আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Anin zero point one gamer YouTube channel, সাথে আছি আমি আনিন। গাইজ, আজকের ভিডিওতে আমরা যে জিনিসটা করছি সেটা হলো আমরা একটা বারমুডা ম্যাপের ভিতরে কাস্টম ক্রিয়েট করি এবং এইখানে আমরা একটা ল্যান্ডমাইন নিই। ল্যান্ডমাইন নিয়ে বিমা শক্তির মাঝখানে যে মাটির রাস্তাটা রয়েছে ওই রাস্তাটা আমরা পুরো ল্যান্ডমাইন দিয়ে ভরে দিই। পরবর্তীতে আমরা একটা ল্যাম্বরগিনি নিয়ে ওই ল্যান্ডমাইনের উপর দিয়ে চালাই দিই। ভিডিওটা যে কতটা মজাদার হয়েছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না, তো বেশি বকবক না করে আমরা ভিডিওতে চলে যাই। গাইজ, আমরা অলরেডি ম্যাপের ভিতরে চলে এসেছি এবং আমরা ল্যান্ড করতেছি আমাদের ব্লু জোনে, কারণ আমরা জানি যে ব্লু জোনে সাধারণত সব ধরনের লুট পাওয়া যায়। তো আমরা সেই ভরসা নিয়ে আমরা ব্লু জোনে ল্যান্ড করতেছি। এইখানে আমরা নেমে গেছি পচিনকে, কারণ আমাদের ব্লু জোনটা পড়েছে পচিনকে। এবং ফার্স্টে আমরা পেয়ে গেলাম একটা পি নাইনটি। এই পি নাইনটা দিয়ে আমাদের কোনো কাজ নেই ভাই, আমাদের দরকার ল্যান্ডমাইন। তো গাড়ি না, তুমি আমাদের বেশি বেশি ল্যান্ডমাইন দাও ভাই, গান বাগেরা নেই আমরা কি করব। এখানে একটা ম্যাগজিন পেলাম, ভেস্টও পেলাম, ভেস্টেও আমাদের কোনো কাজ নেই গাড়ি না, আমাদের ল্যান্ডমাইন দরকার। তুমি ম্যাপের ভিতর ল্যান্ডমাইন ভরে ভরে দাও। যাই হোক, এইখান এইখানেও ম্যাগজিন ভাই। আচ্ছা, এই ভেন্ডিংয়ে তো পাওয়া যায় না ল্যান্ডমাইন, তারপরে আমরা একটু চেক দিয়ে নিলাম, যদি থেকে যায় তো ভাগ্যটা ভালো। কিন্তু ওর ভিতরে একটা সুপার মেডি আছে, ফ্রি সুপার মেডি, ওই ফ্রি সুপার মেডিটা আমরা নিয়ে নিই। আচ্ছা, এইখান থেকে আমরা লুট করতে করতে সামনের দিকে আগায় যাবো, দিয়ে পুরো ব্লু জোনটা আমরা কভার করব, পুরো ব্লু জোনটা খুঁজে দেখবো যে আমাদের ল্যান্ডমাইনটা আছে কিনা। এই ঘর থেকে শুরু করি। কি ভাই, ঘরের ভিতরেই ল্যান্ডমাইন রয়েছে, আর আমি পুরো ম্যাপ খোঁজার চেষ্টা করতেছি, মানে চিন্তা করতেছি আমি পুরো ম্যাচ খোঁজা লাগবে, একটু ইমোট মিমোট হয়ে যাক ভাই। আচ্ছা, আমরা এইখানে খুব কপাল করে ফার্স্টে আমরা ল্যান্ডমাইনটা পেয়ে গেলাম। আমাদের ইমোট দেওয়া শেষ হলে আমাদের এবার যে জিনিসটা দরকার সেটা হলো আমাদের একটা ল্যাম্বরগিনি কার। আচ্ছা, এই গ্যারেজে গাড়ি আছে কিনা আমরা দেখি, একটু চেক দিয়ে নিই। আরে ভাই, এইখানে আমাদের ল্যাম্বরগিনি রয়েছে। কি ভাই, আমরা মানে দুইটা দুইটা জিনিসই একসাথে পেয়ে গেলাম। আমাদের ল্যাম্বরগিনি দরকার ছিল, ল্যাম্বরগিনিও পেয়ে গেলাম, এবং আমাদের যে ল্যান্ডমাইন দরকার ছিল দুইটাই পেয়ে গেলাম এই ব্লু জোনের ভিতরে। ব্লু জোন তো খুবই কার্যকারী ভাই, আমাদের জন্য খুবই গাড়ি না, আমাদের খুবই সাহায্য করতেছে মনে হচ্ছে। তো আমরা এবার এইটা নিয়ে চলে যাব আমাদের যে বিমা শক্তি ওই প্লেসে আমরা চলে যাব আমাদের এই গাড়িটা নিয়ে। তারপর আমরা ওইখানে, কি রে ভাই, গাড়ি আমি বাদাই দিয়েছি, কেমন বাজে ড্রাইভার আমি। যাই হোক, আমরা ওইখানে গিয়ে ল্যান্ডমাইন দিয়ে পুরো এই যে মাটির রাস্তা যেটা রয়েছে এটা সম্পূর্ণটা ভরে দেবো। ওই যে পিছন থেকে আর ফায়ার করতেছে, যদিও এ আমার মানে শত্রু, তাও আমার টিমমেট, এরে নিয়েই যেতে হবে আমার। আচ্ছা তুমি চলে আসো, তোমার নিয়ে যাই। কই তুমি? এই যে এইখান থেকে কম নিতে উড়ে চলে আসলে। গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো ভাই। আচ্ছা কই, ওই তো উঠছে।
যাই হোক, এর নিয়ে আমি চলে যাব এখন আমাদের বিমা শক্তিতে গিয়ে ওইখানে আমরা পুরো ল্যান্ডমাইন দিয়ে রাস্তাটা ভরে দিব। তারপরে আমাদের যে গাড়ি রয়েছে এই গাড়িটা আমরা ল্যান্ডমাইনের উপর দিয়ে চালাই দিব, দেখবো কেমন লাগে। তো আমরা এই, এই পাশ দিয়ে নামাই দিই নিচের দিকে নাকি, এইখান থেকে সুপারম্যানের মতো আমরা উড়তে উড়তে চলে যাই। যাই হোক, এইখান থেকে এই যে মাটির রাস্তা রয়েছে এইটাতে আমরা ল্যান্ডমাইন দিয়ে ভরে দিব। তো গাড়িটা আমরা এইখানে ছেড়ে দিই এবং সামনে আগাই যাই। এই পুরো রাস্তাটা আমরা যখন ল্যান্ডমাইন দিয়ে দিয়ে দেবো ভাই, লাল লাল হয়ে থাকবে, দেখতে কতটা জোস লাগবে। আচ্ছা, এইখানে আমরা বেড়ার এইখান থেকে ল্যান্ডমাইনটা বসানো শুরু করি এবং আপনারা এই দৃশ্যটা উপভোগ করেন। এইখানে দৃশ্যটা কতটা জোস লাগছে আমরা একটু ঘরের উপর উঠে দেখে নেবো। দেখতে পাচ্ছেন গাইজ, রাস্তাটা পুরো লাল লাল হয়ে গেছে ভাই, পুরাই অসাম লাগতেছে এইখান থেকে। মানে পুরা রাস্তা যেটা ল্যান্ডমাইন দিয়ে রয়েছে এখানে প্রায় কয়েক হাজার ল্যান্ডমাইন হবে, কয়েকশো তো না, কয়েক হাজার ল্যান্ডমাইন এখানে আমরা লাগাইছি আনলিমিটেড হওয়ার কারণে। তো দেখতে পাচ্ছেন রাস্তাটা কতটা জোস লাগতেছে ভাই। ওই যে আবার ওই, ওই, ওই প্লট আসতেছে, ও ল্যান্ডমাইনে মরে যাবে। হ্যাঁ, ফাটাইছে একটা অলরেডি। ও এত পাকনা কেন ভাই, ও হইলো সব কাজে ডিস্টার্ব আমাদের। যাই হোক, এইখান থেকে আমরা, আহ, রাস্তাটার একটা সুন্দর লুক দিয়ে দিলাম এবং কেমন লাগতেছে। ওই যে আরেকটা দেখেন গ্লোয়াল দিয়ে ওই যে উপরে উঠতেছে। এইখানে আমাদের রাস্তার ভিউ টু নিয়ে পুরো শেষ। এবার চলেন আমরা এই ল্যান্ডমাইনের উপর দিয়ে আমাদের গাড়িটা চালাই দিই।
গাইজ, এইটা সেই মুহূর্ত যে মুহূর্তের জন্য আমরা এতক্ষণ ধরে অপেক্ষা করতেছি। আমাদের সব কাজ কমপ্লিট, আমাদের ল্যান্ডমাইন বসানো হয়ে গিয়েছে এবং যে আমাদের ভিউ টু নিয়ে নেওয়ার দরকার ছিল সেই ভিউ টু নিয়েগুলোও হয়ে গিয়েছে গাইজ। তো এইখান থেকে আমরা অনেক জোরে যাব। ফার্স্ট আমরা গাড়িটা একটু ব্রেকিং দিয়ে নিই অ্যান্ড এইখান থেকে one two three guys, what the guys, আমরা এখন চলে যাবো এই আগুনের উপর দিয়ে। অ্যান্ড ফার্স্টে আমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। অ্যান্ড গাইজ কি হারে যাইতেছে, look at the view guys, look at the view, what the hell is this man, কতটা জোস লাগতেছে গাইজ, পুরো লাল লাল হয়ে গেছে, পুরো লাল লাল। অ্যান্ড এখানে আমাদের জোনটাও চলে এসেছে। আমরা আমাদের সব সব ল্যান্ডমাইন ফাটানো শেষ অ্যান্ড ওইখানে কিছু অল্প বাকি রয়েছে। এবং আমি এর আরও একটা ক্লিপ আপনাদের এখানে অ্যাড করে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন কতটা জোস লাগতেছে। ক্লিপটা আমি সাউন্ড সহকারে অ্যাড করতেছি এবং এখানে আমাদের গাড়িটাও ফেটে গিয়েছে।
Double kill.
Guys দেখতেই তো পেলেন কতটা জোস লাগলো। আমাদের লাস্টে গিয়ে আমাদের গাড়িটাও বাস্ট হয়ে গিয়েছে। আমরা আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পেরেছি, মানে যে ফানি কাস্টমটা আমরা বানাতে চেয়েছিলাম সেটা আমরা কমপ্লিট করতে পেরেছি। আমরা আগুনের রাস্তার উপর দিয়ে আমরা আমাদের গাড়িটাকে চালাই দিতে পেরেছি। গাইজ এই ছিল আমাদের ছোট্টখাট্ট ভিডিও। আমরা আমাদের চ্যানেলে ফানি কাস্টম রুম এবং আপনাদের দেওয়া চ্যালেঞ্জ টাইপ ভিডিও কমপ্লিট করে থাকি। অ্যান্ড এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গাইজ একটা লাইক করে দেবেন অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলেন না। এবং আপনাদের যদি কোনো ফানি কাস্টম রুমের আইডিয়া অথবা কোনো চ্যালেঞ্জ দেওয়ার মানে ইয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং পরবর্তীতে আপনাদের ওই চ্যালেঞ্জটাকে নিয়ে আমরা ভিডিও করার চেষ্টা করব এবং যে আইডি থেকে চ্যালেঞ্জটা এসেছে সেই আইডির নামটা আমরা শো করে দিব। টেক কেয়ার অল, আল্লাহ হাফেজ।